আর আগের দিনকে ও বাবার বাড়ি গেছিল ওই গিফট টিফট গুলো দিতে, আমি মনে মনে সন্দেহ করে নিয়েছি, আমি ছিলাম না যখন তখন গেছে, কিন্তু আমার বাড়ি এসেই গেছে। তাহলে আমাকে যদি ভালো না বাসে তাহলে এসে কেন? কি এত সুন্দর পায়খানা বাথরুম এত কিছু করে দিয়ে ও বাড়ি ছেড়ে দেবে, সস্তা কথা না, ওসব না। কি হয়েছে, অনেক কিছু হয় জীবনে।
এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। না, শরীরটা খুব যে ভালো আছে তা না, ওষুধ পড়েছে আর একটা অ্যান্টিবায়োটিক আর জ্বরের একটা ওষুধ আমি পেলাম। আমার ভালোবাসার মানুষ আমাকে পাঠালো হোয়াটসঅ্যাপে, সেটা আমি আর একটু পরে দোকান খুললে গিয়ে আনবো, কারণ এরমভাবে পড়ে থাকতে আমার একদম ইচ্ছা করে না। দেখো, আমার জ্বর হয়েছে, আমি দাঁতে কিছুই কাটলাম না, কিন্তু বাড়ির লোক তারা তো সুস্থ, তারা তো ভাত খাবে, ভাতের সাথে আনুষঙ্গিক তরি তরকারিগুলো খাবে, তাই না? তাহলে কোনো রকমে ওই যে সকালে বললাম আমি রাতের দিকে দেখি কী করতে পারি। যাই হোক, ওটা অন্য বিষয়। শরীর যখন আছে শরীর খারাপ হবে, শরীর অসুস্থ হবে, আর শরীর খারাপ হলে আমরা ওষুধ খাবো। যাই হোক, আজকে আমি কিছু মানে কথা তুলে ধরবো। দেখো, আমাকে একজন বলেছে যে বর বেচুনি বলো না, ও ভাটাকতে হুয়ে আত্মা এইরকম বলো। আচ্ছা, সেটা বলা যাবে, হাসিও পেয়েছে। আচ্ছা, বরকে তো অবশ্যই করে বিক্রি করেছে না? আমরা বিগত দিনে ও মানুষের সাথে কি কি করেছে বা আমাদের ওয়াইটিতে কিছু না দেখেও মানে মহিলাদের প্রেগনেন্ট করে সেই বাচ্চাকে স্কুল কলেজেও পাঠিয়ে দেয়, এই রকম পরিস্থিতি আমাদের কিন্তু ওয়াইটিতে হয়েছে, তাই না? আরও আগামী দিন অনেক কিছুই দেখবো। যাই হোক, আজকে আমি বলবো যে এমএসএলদের প্রসঙ্গে কেন এলাম। দেখো, তারাও এইরকম বলেছিল যে কিভাবে আয়ুষ্মিতা হয়েছে। আজকে কীরকম সিমিলারিটি লাগছে না যে আমাকে নিয়েও আলোচনা হোক? সত্যি করেই তো এই মুহূর্তে দাঁড়িয়ে পরিষ্কার কথা বলছি, ও মানুক আর নাই মানুক, ও জানে কোনো কিছু আমার তরফ থেকে কন্টেন্ট করতেই পারছি না। তাহলে কি হলো? তাহলে যে বরের মুখটা ক্যামেরা বন্দি করতেই পারলো না, কারণ কারণ ধরা খেয়ে যাবে। আর ঠিক তাই বাবা যেইভাবে হাত দিয়ে এরাম এরাম করছে, আমার মনেই হলো না কোনো প্রবলেম ওদের মধ্যে আছে, কিন্তু ওর বোঝাতে হবে বিশাল বড় প্রবলেম, আট বছর আগে এটা মিটে গেছে। নিশ্চয়ই বাড়ির উপর দিয়ে লোক যাতায়াত করা এটা অনেকে ভালোভাবে নেয়, অনেকে নেয় না। আমরা যেমন দেখেছি বাচ্চার বাবাদের উঠোন থেকে কত মানুষের যাতায়াত, যদিও এটা বহু বছর পর এখন বাউন্ডারি দিচ্ছে, কিন্তু ওরা কিন্তু স্মুথলি নিয়েছিল। ওদের উঠোনটাই ছিল আড্ডাখানা, পাড়ার সবাই এসে ওখানে আড্ডা দিত। এটা নিয়েও অনেক করেছে। অমাবস্যা আসবো অত ভাদাইমে চ্যাটাইমে কথা মনে পড়ে বন্ধুরা, কিতনে আদমি থে। আর ওই সরু চাকলি, সরু চাকলি ওর শাশুড়ির ক্যামেরা, ভিডিও ক্যামেরায় আসছে না, মোবাইল ক্যামেরায়। তাহলে কিছু একটা হয়েছে যেটা মানুষের এই মুহূর্তে নজর না পড়ুক বা মানুষজনও না জানে, এটা বোঝাই যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা ভেবেছিলাম ক্যাথার সাথে কিছু একটা হয়েছে, কিন্তু দেখছি না ক্যাথার সাথে কিছু হয়নি, মায়ের ক্যামেরাতেও আসছে না, শাশুমায়ের। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে আমরা আমরা ক্যাথার ভিডিও দেখে, ক্যাথার লাইভ দেখে আমরা কিন্তু বলেই দিয়েছিলাম, ক্যাথার যে অর্নামেন্টগুলো দেখাচ্ছিল জান জুয়েলারি, সেইখানে ফোকলার ছবি আমরা পেয়ে গেছিলাম। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সাথে ভিউয়ার্সরা কি দক্ষ সেটা কিন্তু বুঝে গেছিলো। আসবো অমাবস্যাকে নিয়ে বলবো, তারপরে অমাবস্যার দেখো মুখটা কালো হয়েছিল যখন শাশুড়ি আর মেয়ে ওই বাড়িতে ছিল, যেই নেই জানে বেশ কিছুদিনের জন্য গেছে বা কি আগামী দিন আমি জানি না, তখন কি কষ্ট পাচ্ছে, মেয়েটা নেই, বাড়ি ফাঁকা। মেয়েটা ওই বাউন্ডুলের মতন উচ্ছৃঙ্খলতা যখন জেগে থাকে তখন চিৎকার করে, এটা ঠিক। তারপরে তারপর ওর মায়ের মুখের দিকে তাকানো যায় না যে এরা ফোকটিয়া বসে বসে খাচ্ছে, মানে ওর ঠাম্মি আরও যেই চলে গেছে, আহারে বাড়িটা কি ফাঁকা। ইনার মতন নটঙ্কি নটি বিনোদিনী রায় তোমার জন্যে পরাণ কাঁদে দেওয়ার কিছু নাই। এই হচ্ছে এই যে অমাবস্যা, মারাত্মক লেভেলের খিলাড়ি, বুঝলেন? ওকে নিয়ে আসবো। আগে অবশ্যই করে আমি বর বেচুনির কথা বলছি। দেখো এইটা অনেকে কষ্ট পেলে কিছু করার নেই, ও অনেক বলেছে, কিন্তু খিস্তি আর চলবে না, এমনিভাবেই যুক্তিপূর্ণ কথা দিয়ে আমার বক্তব্য আমি পেশ করব। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি ভিডিওটা দেখছি আর ভাবছি যেগুলো আমরা নিজেদের ঘরে বসে বুঝতে পেরেছি সেইগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এই যে বরবেচুনি। আমরা ওই যে গেল না একদিন বাপের বাড়ি, ওর বাবাকে দিয়ে বলালো, সেই সময় আমরা যেমন বুঝেছিলাম, আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছিল ও বেড়াতে গিয়ে যে জিনিসগুলো এনেছে সেগুলো বাপের বাড়িতে দিতে গেছে, একেবারে তাতে শিলমোহর দিল পাশে মিঠু, মানে ওর মিঠু দিয়ে, যে ও তো বাপের বাড়িতে গিয়েছিল, আমি জানি ও জিনিস দিতে গিয়েছিল, ও ফিরে আসবে। আর একটা কথা, যেটা আমরা যেটাকে বেশ সবুজ মানে কংক্রিট একটা জিনিস আঁকড়ে ধরে এগোচ্ছি, সেটা হচ্ছে একশো টাকার জিনিস কিন্তু একশো বার ভাবে। বাথরুম প্রায় পায়খানা করলো, মডুলার কিচেন করলো, সেই ফেলে ও চলে যাবে। মানে ওর দুর্ভাগ্য যে এই যে বাবাকে দুবার দেখাতে হলো, একবার বাড়িতে গিয়ে দেখিয়েছিল, জানে বাবা এইখানে আমি দেখালাম, ক্যামেরাবন্দি করলাম, আর একবার বাবাকে ডেকে আনলো। আমি ভাবি বাবাকে হেনস্থা হতে হচ্ছে, বাবাকে অপদস্থ হতে হচ্ছে জনগণের কাছে। আর এইটা একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি যে এটা পরিকল্পিত। বুধবার বুধবার ছুটি ওর হাজব্যান্ডের, তাহলে একটা বিশাল আলোচনা হবে। না উপরের মানুষগুলো নেমেছে, না ওর মা এনেছে, মা এসছে, কারণ বাবাকে ডাকলেই বাবা চলে আসে, কারণ এই মেয়ের প্রতি বাবার, দেখো এটা হয়েই থাকে, সন্তান এক একজন সন্তানের প্রতি গার্জিয়ানদের ভালোবাসা নয় মায়ের নয় বাবার। ও এটা প্রথম থেকেই বলেছে। <laughs> বরের মুখ কিন্তু ক্যামেরাবন্দি হয়নি, ঠিক এমন জায়গায় ক্যামেরাবন্দি হয়েছে, মানে বড় জানে যে আমি ধরা খেয়ে যাব। এখন কি গল্প করছে যে তুমি এই লাল গেঞ্জিটা পরেছো, এটা একটু রংটা ফেড হয়ে গেছে। ও বলেছে ঠিক আছে, মানে এইরকম নর্মালি হয়তো আলোচনা হয়েছে, যেটা ও ভয়েস ওভার দিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো যে বিশাল মানে হাঙ্গামা হচ্ছে। ও কি দেখালো, ও এই পাশ দিয়ে যায় লোক, এইটা কি দেখালো? হ্যাঁ, আর এই যে ছি বলেছে, এই ছি বলার পিছনে কারণ কি? কিচ্ছু না বন্ধুরা, মিঠু সব পরিষ্কার করে দিয়েছে যে তুমি বাথরুম পায়খানা বানিয়েছো, রান্নাঘর বানিয়েছো, তুমি যাবে। আরে এইটা তো আমরাও বলেছি, সেটাকে শিলমোহর দিয়ে দিয়েছে মিঠু। তাহলে মিঠু তো মিথ্যে কথা বলেনি, সোজা সরল একটা মহিলা।
যে কষ্ট পেয়েছিল সেই কষ্টটা রিকভার করতে পেরেছে, মানে চলে এসছে, বর বেচুনি চলে এসছে, এসে ব্যাপারটাকে বেশ মিটমাট করেছে। উচিতও তাই, উচিতও তাই। কিন্তু এই ভুল আবার করবে, আপনারা লিখে রাখুন, এই ভুল আবারও করবে, আবার কাউকে না কাউকে ও ফোনালাপ করে ও এত গল্প করবে, করবে বন্ধুরা, করবে, না হলে তো কন্ট্রোভার্সি হবে না। ওর তো যা যা দেখানোর ছিল ও আর সেগুলো দেখাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আইভিএফ করতে চেষ্টা করছে না, তাহলে বুঝতে পারছেন তো একটা সময় ও এরকম মানে ফেলোপিয়ান টিউবের ছবি দেখিয়েছিল। আমি ওর দুর্বল জায়গাটা, ওর সেন্সিটিভ নরম জায়গা, এবং একটা মহিলা বিয়ের পর এই আশাতেই বুক বেঁধে থাকে, সেইটা ও নিষ্ফল, ঠিক আছে। কিন্তু এইটা আর বিক্রি করার কোনো সুযোগ নেই। আমি কিন্তু পরিষ্কার করে পরিষ্কার কথা বলছি, কষ্ট পেলে আমার কিছু করার নেই। আজকে দেখো আবার সেই মারিয়া মন্দিরা, এরা একই সাথে একই গ্রুপে থেকে আজকে মারিয়া বিশাল একটা ভিউজ গেইন করছে রোজ, আবার দুটো ভিডিও ছাড়ছে, মানে বেশি খাওয়ার ইচ্ছায় বদহজম হয়ে যাবে। দেখে নাই হোক, নতুন সংসার পেতেছে এবং সেটা দুই পরিবার জানে যে আমরা এইভাবে না করলে আমাদের সাধারণ মতে এরকম দুই কাস্টে দুই জাতের বিয়ে মানুষ সেইভাবে দেখবে না। আর এরমভাবে যদি দেখি তাহলে আমাদেরও ভিউজ হবে, আবার উপরন্তু উপরেই গিফট পাবো। আর এটা হয়েছে, আর এইটা সম্ভব হয়েছে মন্দিরার দ্বারা। মন্দিরার ভালোবাসার পরিধি প্রচণ্ড, আর সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তাহলে এইগুলো ও পাচ্ছে না, ও কিউআর করে টাকা তুলেছে, এটা ঠিক আছে, কিন্তু বাট লেকিন এই যে ভিউজ, ওর ভিউজ এর উপর চড়া পড়ে গেছে, বুঝলেন তো, মানে জল আর আসে না, গরমে নদী শুকিয়ে যায়, সেই রকম ভিউজের উপর চড়া পড়ে গেছে, সেটাই ও খুব আপসেট। তাহলে কি করবে, বরের সাথে ঘুরতে গিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো, সেখানেও খেতে খেতে কিন্তু ওরা ভয়েস ওভারও দেয়নি এবং মিউট করা ছিল যে এইবার কিন্তু আমরা করব। তারপরেই শুরু হয়ে গেল। বলুন তো কোন মানুষটা, ওর কাছের মানুষ, ওর দূরের মানুষ, ওর পক্ষে যারা ভিউজ দেয় তারা, বা ওর বিপক্ষে ও ভিউজ দেয় কিন্তু ওকে সাপোর্ট করে না তারা, কাদেরও বিশ্বাস করাতে পেরেছে? পারেনি তো। তাহলে এইটাই হচ্ছে ওর জন্য একটা অসফলতা, যেটা কিছুদিন আগে আমরা দেখেছি সোনা আর কণিকা সুন্দর একটা এরকম পারিবারিক কেচ্ছা, এটা তো আমিও বিশ্বাস করিনি ভাই। সেখানে দাঁড়িয়ে জামাই ষষ্ঠী রান্না বান্না, এত দূর জল ছোড়াছুড়ি, বাসন ছোড়াছুড়ি, জামা কাপড় ব্যাগ ছোড়াছুড়ি করার পর এরকম করলো। তাহলে ও বলল যে মোটামুটি আমার সাথে আমার শ্বশুর শাশুড়ির সুন্দর সম্পর্ক, এটা সবাই জানে। তাহলে তুমি তুমি হ্যাঁ তুমি আমাকে অনেকে মুখরা বললো, দজ্জাল বললো, তোমাকে কিন্তু সবাই ভালোবাসে, এই ভালোবাসাটা তোমার আজকে বিক্রি করতে হবে। তখন কি বলেছে, তুমি ছি, দেখো ও বলছে, সেটাও আমাদের ও প্রমাণ হিসাবে তুলে ধরেনি। না, এটা সম্ভব নয়, ঝগড়ার সময় তো আর ক্যামেরা অন করতে পারে না, কিন্তু মানুষকে খাওয়ানোর মতন তো ওর কাছে কন্টেন্ট থাকবে। ও তো খাওয়াতে পারেনি কাউকে না, কাউকে না, কাউকে না। ওর ভালোবাসার এই যে মৌসুমী মজুমদার, নিবেদিতা ভট্টাচার্য, এইরকম কাছের মানুষরা বলছে তোমার জন্য মাথা হেট হয়ে যাচ্ছে। রিয়েলি তাই, তাই না? আজকে এরম কথার পরিপ্রেক্ষিতে এই অশান্তি, এবং ও বলতে চাইছে তার আগে ও যে এইরকম একটা ট্রিটমেন্ট করাতে গিয়েছিল পেটের, সেইটা নিয়ে ও জানে আমার শ্বশুরবাড়ির উপরে দুজন নেমে আসবে না, বা আমি এটা মাথাতেও আনবো না, ও যতই বলুক আমি বেরিয়ে যাব। ঠিক ওই যে শিয়াল পাদে আর কুকুরে না, ওই শিয়ালেরকে খোঁজা ফেলে ও পাদে যে খাবারের গন্ধগুলো সেটা খুঁজতে আরম্ভ করে, আর শিয়াল দিয়ে হাওয়া চাগিয়ে খাবার পগার পার যেখানে যাওয়ার কথা সেখানে চলে যায়। আর শিয়াল গর্ত, ওর বাসা হচ্ছে গর্তের মধ্যে, সেখানে কুকুর প্রবেশ করতে পারবে না। তাহলে সেইটাই আমাদের মনে করেছে না। কুকুর বলছি বলে ভাববেন না যে খারাপ হয়েছে, আমি এক্সাম্পলে এইটা দিলাম যে ঠিক শেষ করার আগেও একটা পুক করে একটা বাতকর্ম করলো, যেখানে বললো তোমরা এই গন্ধ নিয়ে থাকো, আমি আবার এক সপ্তাহ পর বলবো আমি বেরিয়ে যাব, আবার এক সপ্তাহ পর বলবো আমি বেরোনোর জন্য এই দেখো সব ব্যাগপত্র গুছিয়ে রেখেছি, আবার এক সপ্তাহ পর এরম করবো। আমি বলছি ও রান্নাঘরে দেখাতে পারছে না, ও যথেষ্ট ভাবে ও রান্না করছে, ও যে ভুলগুলো করে সেইগুলো কণিকা মাত্র, মানে মানুষকে বলে এইগুলো কখনোই তোমরা কন্ট্রোভার্সির জোনে আনবে না। কিন্তু এইটাই যদি কণিকা, এইটাই যদি ওর অপোনেন্ট যারা রয়েছে তারা করতো, তাহলে এই ডিমের অমলেটের উপর তিরিশ মিনিটের ভিডিও হয়ে যেত। লোকনাথ বাবার পুজোর দিন বলছি, নিপাকে প্রচুর জ্ঞান দিয়েছে। নিপার যে জিনিসটা আমরা দেখেছি সেটাও সমর্থন করি না, আর আমরা এইটুকানি জানি পুজোর সময় অ্যাটলিস্ট কাপড় পরে বসতে হয়। <laughs> বিশাল ভগবানের বিশ্বাসী এটাও বলবো না, কিন্তু এই আচার অনুষ্ঠান নিয়ম কানুনগুলো বাড়িতে দেখেই বড় হয়েছি। আমার বাড়িতেও লোকনাথ বাবার পুজো হয়েছে, আমার হাজবেন্ড দিয়েছে। যাই হোক, তাহলে ও কি করলো, ও নাইটি পরে পুজো দিল। তাহলে ওর সাথে নিপা দেবীর কোন নিপা দেবীর কোনো পার্থক্য আমি এখানে খুঁজে পাইনি, দুজনেই এক জিনিস করেছে। যদিও নিপা কি ওর নাম অনুপম আর নিজের জামাই, নিজের জামাই এত কাছাকাছি, মানে সবার সবার হিস্ট্রি সব জানে, সেখানে নাইটি ছাড়ে ছেড়ে যদি শাড়ি পরে কোনো ফারাক হবে না, কিন্তু বলার সুযোগ দিয়েছে। তাহলে ও তো বলার সুযোগ দিল, দিল না? নাইটি পরে একটা শাড়ি পরে অ্যাটলিস্ট পুজো দিতে হয়, এটা আমি জানি ভাই, এটা নিয়ে আমি সমালোচনা করিনি, কারণ এটা বলার জন্য প্রচুর মানুষ আছে। কিন্তু ও বলছে ও যে ভুলটা করে সেটা ও বারংবার করে। এই রকম প্রত্যেকটা ক্ষেত্রে ও মাসি শাশুড়ি না দিদি শাশুড়ি ছিল কণিকার জন্য আমি জানি না, প্রত্যেকটা জিনিস চুল বেঁধে হাঁড়িতে চাল ধোয়া, ম্যাগি খাইও না, এই দেখো, এই মানে প্রচণ্ড মানে দিদি শাশুড়িরা এরমভাবে থাকে কি ভুল করছে, আর সেটার উপর আমি একটা অশান্তি লাগাবো মানে ওই বাড়িতে। ঠিক সেম ওয়েতে ও কণিকা একটা হ্যাচু দিলে বলতো যে ওর ঠান্ডা লেগেছে, ও বলছে না। কণিকা একবার খাটে শুয়ে রয়েছে, ও বলেই দিল মুড সুইং হচ্ছে, ও শুয়ে ভিডিও করছে, দেখো ওর কিছুই হয়নি। তাহলে সেই দর্শকরাই তো আবার বলবে তোমার কিচ্ছু হয়নি। দেখো আমি কিন্তু একদম বাস্তবটা তুলে ধরছি, যারা কষ্ট পাবেন তাদের জন্য আমার কিছু করার নেই। ঠান্ডা মাথায় চিন্তা করবেন, ঠান্ডা মাথায় চিন্তা করবেন ও কি বলছে।
যেইগুলো আমরা বলেছি যে বাথরুম পায়খানা রান্নাঘর করেছে, ও কি করে যাবে, তারপরে তো অনেকে বলছে যে খাটের ভেতরে বাটাম মাটাম কি ঠিক করেছে, হুম, এরকম প্রচুর বালিশ তৈরি করেছে। তাহলে আজকে যেরকম কণিকা পড়েই গেছে, আজকে সমাপ্তি টেনেছে। দেখো নাটক বেশি দিন চালানো যায় না, বেশিক্ষণ না, বেশি দিন না, ওখানে মশলা মাখাতে তোমার তৈরি করতে হবে। ঠিক আমাদের বর বেচুনি সেইটাই করেছে। সে কি ভাবে এটা করলো জানে, আমার বর জানে যে আমি ওকে বিক্রি আগে করেছি। ওই যে রাগ করে রিম্পাকে কী সব বললো না, বলার সুযোগ দিয়েছে বলেছে। হ্যাঁ, সে স্ত্রৈণ বেড়া টেরা আর নয়, যখন বলার বলেছি। তো আজকের দিনে দাঁড়িয়ে এইগুলোই কিন্তু তোমার অপোনেন্ট পার্টিরা বলবে, তুমি কজনের মুখ আটকাবে? তোমার বর নাটক করলে ধরা খেয়ে যায়, এই রকম হয়েছিল। ক্লাবে কি প্রোগ্রাম ছিল, পাঞ্জাবি পাজামা পরে পাঞ্জাবি পাজামা পরে বসেছিল, আর তুমি ঠিক চাটা দিয়ে ক্যামেরাটা আনার পর ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। যে মানুষটা শুধু বইয়ের ভিডিও দেখে না, বইয়ের এগেনস্টে কারা ভিডিও করছে সেইগুলো দেখে, বইয়ের পক্ষে কারা ভিডিও করছে সেইগুলো দেখে বউকে পুঙ্খানুপুঙ্খভাবে রিপোর্টিং করে, সে এটা বলছে। আর একটা কথা, সেটা হচ্ছে আজকে ও যে কোনো মলেই যদি চাকরি করে, বারাসাতে আছে কি বেলঘরিয়া আছে আমি জানি না, যেখানেই থাকুক, ওকে দেখলেই এইরকম একটা ঐতিহাসিক শব্দ যে ছয়রশ্মি তার বাকিটা, ওর বরকে অসম্মানিত করবে মানুষে, আলাপ করে বলবে ঝগড়াটা মিটিয়ে নি, বা কি বললেন আপনি, এটা আপনার মুখ থেকে এটা সত্যি করে আশা করা যায় না। তাহলে স্পটে দাঁড়িয়ে ওকে যখন বলবে তখন আরও খদ্দেররা বা ওর সহকর্মীরা কি ভাববে ওর সম্পর্কে, ভাবতে পারছেন? হ্যাঁ, তাহলে ও ওর বরকে বিক্রি করলো সোশ্যাল মিডিয়ায়। ওর বর এইটা না বলেও যদি অন্য কিছু বলতো তাহলে মানা যেত। যে শব্দটা বলেছে সেই শব্দের অর্থ হচ্ছে বউয়ের নষ্টামি ও ধরে ফেলেছে, বা বউ ওই যে কী যেন ওটাকে টেস্ট টু বেবি। দেখো আমি এইসবে একদম আমি আসবো না, আমি আসবো না। ওরা কি বেবি নেবে কি নেবে ওদের সম্পূর্ণ পার্সোনাল বিষয়। ওরা ওয়াইটিতে যেটুকানি বলেছে তার উপরে আমার ভিডিও, বোঝাতে পারছি? তাহলে <laughs> মানে অন্যকে বেচু বেচু বউ বেচু বউ বেচু বউ বেচু বলতে খুব ভালো লাগে। আজকে দেখো পরিস্থিতিটা দেখো, অবশ্যই অবশ্যই সমালোচনা করব। দীপ্তিদি বলেছ ঠিক আছে, কিন্তু তা বলে আমি ঠোঁটে আঙুল দিতে পারবো না। তাহলে আমার আমার কন্ট্রোভার্সির জন্যে আমি আমার সাথে নিমক হারামি করবো, তাই না বন্ধুরা? হ্যাঁ, ডাকো দীপ্তিদি ডাকো, এখানে আর খিস্তা খিস্তি কেউ কাউকে দে না বাবা, কিছু আছে, ওরে বাপরে বাপ, ওসব আলোচনা এখানে করবো না। তাহলে বরকে বিক্রি করা খুব সহজ মনে করেছে, ক্যামেরায় আনবো না, যেমন অমাবস্যা বৌমাকে ক্যামেরায় আনছে না, এবার আমরা শিওর হয়ে গেলাম ও প্রেগনেন্ট হয়েছে, বুঝতে পারছি? আর ভিড় ভাট্টা কেওড়া ক্যাচকেচি, মেয়ে ভোরবেলায় ঘুমায়, সারা রাত জাগে, মানে মেয়ে চলে যাচ্ছে, মেয়ে চুলে বিলিবিলি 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 কেটে দিচ্ছে, আর যেই মেয়ে চলে গেল বাবা মেয়ের নাম করে বলছে ও ছাড়া ঘরটা কি ফাঁকা যাচ্ছে। অমাবস্যা তোমার মতো নটঙ্কি, তুমি ইচ্ছা করে মেয়ের মানে মেয়েকে তাড়িয়ে দিয়েছো, যা পাগলা তুই নিয়ে ইয়ে কর, আমাদের বাড়িতে এইসব চলবে না। দাদাও মেরেছে, বাপও তেজ্যপুত্র করার একটা পরিকল্পনা করেছিল, আর মা মা মেয়েকে রোজ বেচবে, মেয়ে নাকি নেই, ওর ফাঁকা ফাঁকা লাগছে। কত বড় মিথ্যু, কত বড় বজ্জাতি এরা। হ্যাঁ হ্যাঁ, চক্রবর্তী পরিবারকে বলছি, প্রত্যেকটা ওরা এইরকম। ক্যামেরার পর্দায় চোখ রেখো, হ্যাঁ অনেক কিছু নাকি আজকে জানতে পারবো, দেখা যাক। যাই হোক, তাহলে আমি আজকে এই যে ভাটাতে হয়ে আত্মা মাত্মা, এটা কেমন শোনায় শোনালি, আমি বলবো বরকে সঠিক উপায়ে বেচতে পারলে না, মানুষ ধরে ফেললো। এই ধরে ফেলার জন্যই আজকে নিরীহ বাবাটাকে তোমার টেনে আনতে হলো। কিছুই বুঝলাম না, কোনো মানে কি বলবো উত্তেজিত এরকম হতেও দেখলাম না। ওই এখান দিয়ে যায়, ও শোনে না, এখান দিয়ে এইটা জাস্ট এইটা বললো, বুঝতে পারছি? তাহলে আইভিএফ বা কি বলে ওটাকে, টেস্ট টিউব বেবি, এইগুলো প্রশ্নবোধক চিহ্ন রাখলো। ও জানে আমি এগুলো আর বিক্রি করে খেতে পারবো না, দর্শক আমার এইটা ধরে ফেলেছে। আর ও <clears throat> অভিনয় এক্সপার্ট, যেইভাবে কাঁদে, যেইভাবে বিগত দিনে কেঁদেছিল, হ্যাঁ আজকে ও ভয় দেখাচ্ছে বান্ধবী ললিতাকে যে আমি কিন্তু এগুলো বিক্রি করব। ওর চরিত্র কেমন, ওর ছেলের ওই যে কি পিছনের ফুল ঝরেনি, প্রেম করেছে, তা কী হচ্ছে? তা বলে কি এটা প্রমাণিত হচ্ছে? তুমি মিস you লিখেছিলে, অন্য পরিকল্পনা অন্য মাথায় এসেছিলো। দেখো এইগুলো নিয়ে নাড়াঘাটা করবো না, কিন্তু এগুলোর সঠিক বিশ্লেষণ তুমিও দিতে পারোনি, যেইটা আজকের দিনেও দিতে পারোনি যে কী করে তোমার বর তোমাকে ছি বললো। আর এই ছিয়ের পর ওইটা যোগ করে বড় বলেছে কি বলেনি আমরা তো দেখিনি অন ক্যামেরা। তাহলে আজকে এর সাথে যদি কারো দেখা হয়, বরের মান সম্মান কোথায় যাবে? যে আপনি আপনার বউকে এটা বলেছেন, কোনো মলে দেখা হয়ে গেলে তো এটাই বলবে, এটা বলবে কি না বন্ধুরা? আর এই সুযোগটা করে দিল এই যে বর বেছুনি, সব কিন্তু একই গতিতে একই রাস্তায় হাঁটছে। যা যা এমএসএল এর যা যা বাচ্চার বাবা, আবার পরে তো ক্যাথাকেও বলেছো, সেগুলো সমস্ত তোমার সাথে ঘটছে। আর এইটা শিলমোহর দিয়েছে মিঠু, যে হ্যাঁ ও যাবে নাকি, ও যেইভাবে বাথরুম পায়খানা রান্নাঘর বানালো ও যাবে। আর সেদিন কি করতে গেছিলো জানো, ও যে ও ঘুরে এসছে, ওখান থেকে যে সোয়েটার টোয়েটারগুলো এনেছিল সেইগুলো দিতে গেছে, পুরো হাটে হাড়ি ভেঙে দিয়েছে। বোঝাতে পারছি? তাহলে এই তো অবস্থা। চলো অমাবস্যা, অমাবস্যা যখন তার মেয়ে থাকে ওর মুখের দিকে তাকানো যায় না। ও বারংবার বলছে মা কী হচ্ছে, উত্তর দেয় না। দুবার তিনবার বলার পর ওর মা উত্তর দেয়। ওর মা ওর মেয়েকে সহ্য করতে পারে না। আমরা কিন্তু বুঝেছি, মন গড়া পেট বানানো গল্প না। আজকে মেয়ে নেই, যেই দুজন তার ঘাড়ে বসে খাচ্ছিল, শাশুমা আর মেয়ে, তারা বাড়িতে নেই, বেলা করে উঠেছি, আমি ওই নার্ভের ট্যাবলেট খেয়েছি তো। আরে না না, এগুলোকে বলে শান্তির ঘুম। বেলা করে উঠেছো, এটা শান্তির ঘুম। তিনটে প্রাণী ঝাকপাক ঝাকপাক রান্না করবে, খেতে বসে যাবে। এইগুলো নার্ভের ওষুধ, তুমি আর এখানে জ্ঞান মেলো না। এটাকে মাস্টার লাগানো, এটা ঢাকার জন্য আবার বলছে বেশ কিছুদিন ধরে আমি নার্ভের ওষুধ খাইনি। হ্যাঁ, হাইকোর্ট দেখাও, হুম, সি লেখা, ভালোই নাটক করো। যাকে আমরা আগা মানে কিছু ঘন্টার পর কিছু একটা শুনতে চলেছি, দেখা যাক কি শুনতে চলেছি, তাই না বন্ধুরা? তাহলে বরবেচুনি তুমি কিন্তু পুরো ধরা খেয়ে গেছে, সাথে তোমার বাবা। আজকে তোমার বাবা আমাদের সাথে হয়তো দেখা নাও হতে পারে, কিন্তু তোমার বরের সাথে তো দেখা হতে পারে। তখন তোমার বরের মুখ দেখলেই মনে হবে যে এই গালাগালিটা দিয়েছে, যেখানে ওর বর এই গালাগালি দিতেই পারে না। আর সেই কারণে বরের দিকে ক্যামেরা ছিল না তাক করা। কেস খেয়ে যাবে তো, কেস খেয়ে যাবে, ধরা খেয়ে যাবে। হুম, চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। শরীরটা এই যে ঘাম দিচ্ছে বুঝলে, ওষুধ খাওয়ার পর। আমি যেখানে শুয়েছিলাম বিছানাটা এত আগুন হয়ে গেছে, বালিশটা মাথায় ছিল, গায়ে চাদর ছিল, সব আগুন হয়ে গেছে, এত টেম্পারেচার, এত তাপ আমার শরীরে। দেখ এইগুলো বললাম বলে এইটা নিয়ে চিন্তা করো না, অবশ্যই আমার প্যারাসিটামল আর অবশ্যই জ্বরের ট্যাবলেট চলে আসবে একটু পর, মানে আমাকেই যেতে হবে বা কত আস্তে আস্তে আটটা, অত দেরি করবো না, বা পাশের বাড়ির ছোটনকে বলবো, দেখা যাক। তো তোমাদের এই সব বলার ছিল যে পরের জন্যে গর্ত খুলে সেই গর্তে তুমি কি হবে, পা পিছলে আলুর দম হবে, আর সেটা বরবেচুনির ক্ষেত্রে হয়েছে। আর এই বরবেচুনি পরিষ্কারভাবে যেটা ও করছে সেটা বলছি না, ওকে নগ্ন করছি না, কিছু করছি। চলো আজ এইটুখানি, আর একটা ভিডিওর সাথে দেখা হবে। Love you all.